আসসালামু আলাইকুম দর্শক এখন আমি আপনাদের মাঝে যে বিজ ডিউটি নিয়ে এসেছি এটি হচ্ছে খামারি ভাইদের সবচেয়ে প্রয়োজনীয় যে মেশিনটা গরুর খাবার তৈরি করার মেশিন গরুর খাবার বলতে আপনাদের এখানে যেটা আছে এটা হলো সাইলেজ মেশিন সাইলেজ বা চপকাটার স্ট্রকাটার যেটাই আপনারা বলেন বা যেটা আমি চিনে থাকেন তো এই মেশিনটি সম্পর্কে আমাদেরকে যে ভাইটি বলবেন তো ভাই আপনার নামটা কী বল ইসলাম তো সাকিব ভাই এটা কি মেশিন এটা চপকাটা চপকাটার সাইলেজ মেশিন না তো এই মেশিনটা আর মডেল কি।

এবং এই মেশিনটা আপনাদের বাজেটের মধ্যেই থাকতেছে থ্রি মডেলের এই মেশিনটা এই মেশিনটা দিয়ে একদম জিরো সাইজ করার কি টেকনিক আছে ভাই জিরো সাইজ করার টেকনিক আপনার এই পুলি চেঞ্জের মাধ্যমে পুলিটা জাস্ট ঘুরাই দিলেই হবে পুলিটা ঘুরাই দিলেই ঘুরাই দিলেই একদম হয়ে যাবে আর এখন যেরকম আছে এরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পর্যন্ত হবে নাকি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি তো এই মেশিনে কয়টা ব্লেড ব্যবহার করা হইছে একটু দেখাবেন দুইটা ব্লেড ব্যবহার করা দুইটা ব্লেড ব্যবহার একটু খুলে একটু দেখান মেশিনটা খুলে কয়টা ব্লেড থাকে এই মেশিনে তো এই যে ভিউয়ার্স দুইটা ব্লেড এই মেশিনে সাধারণত আপনারা একসাথে দুইটা ব্লেড পাচ্ছেন আর এই দুইটা ব্লেড থাকবে মেশিনের ইয়া বডির সাথে আর এখানে মেশিনের একটা থাকবে কাউন্টার হ্যাঁ মোট তিনটা ব্লেড এই মেশিনের থাকবে দুইটা কাটিং ব্লেড একটা কাউন্টার ব্লেড এই মেশিনটাতে থাকছে কতদিনের ওয়ারেন্টি ভাই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তাই খুব সুন্দর এই মেশিনের সাথে মোটর টোরর সহ ফুল সেট আপ তো ভাই এরপরে কোন মেশিনটা নিয়ে আমরা কথা বলবো এরপরে কথা বলবো আপনারা সি4 ফোর সি4 ফোর এটার মডেল নাম্বার দেওয়া আছে সি4 এটা সি4 ফোর তো এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টার প্রোডাকশন কেমন প্রতি ঘন্টায় আপনার বারোশো কেজি বারোশো থেকে একটু কম বেশি হতে পারে যাক খুব সুন্দর এই মেশিনটার সাথে চাকা আছে আপনার এক জায়গা থেকে অন্য জায়গায়

মোটা খর এলোমেলো খর যাই দিবেন খুব সুন্দর কেটে যাবে এবং এই মেশিনটা তো আপনারা জিরো সাইজের খর করতে পারতেছেন হ্যাঁ এটা জিরো সাইজ করতে করা যাবে খুব সুন্দর আউটপুট সিস্টেমটা কি ভাই আউটপুট সিস্টেম ভাই এখান থেকে বের হয়ে যাবে এখান থেকে বের হয়ে যাবে এবং নিচের দিকেও দেখতেছি যে এখানে একটা আছে হ্যাঁ সেটা চাইলে সে নিচ থেকেও বের করতে পারে এটা একটু খুলুন তো এটা খোলা এই যে এখান দিয়ে আপনারা আউটপুট করতে পারেন বা এখান দিয়ে আউট করলে অনেক দূরে যেতে পড়বে হ্যাঁ খুব সুন্দর টি ফোর মডেলের সাইলেন্স একটা আপডেট অত্যাধুনিক প্রযুক্তির একটা মেশিন তো এই মেশিনটার বাহিরে আপনারা অন্য আরো যাদের বড় ক্যাপাসিটি এবং একটু বড় ধরনের খামারি যারা আছেন তাদের উদ্দেশ্যে এই মেশিনটা মনে হয় ভাইদের তাদের উদ্দেশ্যে এই মেশিনটার বেল্টও দেখতেছি অনেক বড় পুলিটাও অনেক বড় বেল্ট অনেক বড় পুলি বড় সে মেশিনটাও অনেক বড় এটা ও 104 মডেলের একটা মেশিন তাই না 104 মডেলের একটা মেশিন 104 মডেলের এই মেশিনটা যারা ক্রয় করতে চান তারা বাইদের স্ক্রিনে যে নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন আচ্ছা এই মেশিনের কাউন্টার ব্লেড এবং কাটিং ব্লেড কতগুলো থাকে একটু খুলিয়া বাইদের দেখাবেন এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের কাটিং ব্লেড কয়টা এটা আপনার

তিন তিন দিবেন নাকি আপনারা িয়ামের মারের মোটর থাকবে হান্ড্রেড পারসেন্ট তামার মোটর থাকবে এবং ট্রেটাও দেখতেছেন অনেক বড় সাইজের একটা ট্রে এই মেশিনটা যারা অর্ডার করতে চান এটারও কি আউটপুট সিস্টেম দুইটা

কত টাকা অ্যাডভান্স নেন আপনারা মেশিন প্রতিটা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে বাকিটা কন্ডিশনের সে মাল হাতে পেয়ে দিবে খুব সুন্দর সিস্টেম এই মেশিনগুলো যারা অর্ডার করতে চান বাইরের স্ক্রিনে দেয় নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন ধন্যবাদ সকলকে এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য